হঠাৎ দরজা খোলার শব্দে পেছনে ঘুরে তাকায় তুরান। এখন হঠাৎ কে এলো সেটাই ভাবছে। ডক্টর তো একটু আগেই দেখে গেছে। পেছন ঘুরে দরজার সামনে পিহুকে দাঁড়িয়ে থাকতে দেখে চমকে যায় তুরান। পিহুর কান্না জমানো রক্ত লাল চোখ দেখে বুকের ভিতর ধক করে উঠে তুরানের। পিহুকে এই সময় এখানে তুরান মোটেও আশা করেনি। হুট করে ছেড়ে দেয় জেরিনকে, ছিটকে দূরে সরে দাঁড়িয়ে পড়ে। পিহুর দিকে দু কদম এগিয়ে গিয়ে কিছু বলতে যাবে তার আগে জেরিন বলে উঠে,
এ কি, কি তুমি হঠাৎ রুমে ঢুকে পড়লে যে? কাউকে খুঁজছো কে?
পিহু নির্বাক, কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। ঘৃণা ভরা দৃষ্টিতে তাকিয়ে আছে তুরানের দিকে। পিহুর এমন দৃষ্টি দেখে তুরানের শরীর ভয়ে জমে যাচ্ছে। সামনে যে খারাপ কিছু ঘটতে চলেছে সেটা তুরান খুব ভালো করেই বুঝতে পারছে। পিহুকে বোঝাতে কিছু বলার জন্য মুখ খুলে কিন্তু কিছু বলতে পারে না। তার আগে পিহু হাত দিয়ে তুরানকে থামিয়ে দেয়। জেরিনের দিকে তাকিয়ে বলে,
সরি আপু, ভুল করে চলে এসেছি। আপনাদের ডিস্টার্ব করার জন্য সরি।
বলে আর এক মুহূর্ত দেরি না করে দৌড়ে সেখান থেকে চলে যায় পিহু। পিহুকে যেতে দেখে তুরানের ভয় আরও বেড়ে যায়। মেয়েটা আবার ভুলভাল কিছু করে বসে না তো? পিহুকে থামাতে ওর পেছন পেছন ছুটে তুরান। দরজার সামনে যেতে জেরিন বলে ওঠে,
তুরান, তুমি কোথায় যাচ্ছ? আর ওই মেয়েটা কে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এখন বলার সময় নেই জেরিন, আমাকে যেতে হবে। তোমাকে সবটা পরে বুঝিয়ে বলবো। শুধু এটুকু জেনে রাখো, ওই মেয়েটা আমার প্রাণ।
ব্যাস, এর বেশি কিছু বলার আর ধৈর্য নেই তুরানের। আপাতত পিহুর কাছে যাওয়াটা বেশি জরুরি। তাই আর জেরিনের কথা কানে না তুলে দূরে বেরিয়ে আসে ক্লিনিকের বাহিরে। এদিকে জেরিন হাঁ করে তুরানের যাওয়ার দিকে তাকিয়ে আছে। আপাতত এটা ভাবছে যে কে এই মেয়ে যার জন্য তুরান এতটা অস্থির হয়ে গেছে, পাগলের মতো ছুটে চলে যাচ্ছে। তুরান বাহিরে এসে দেখে পিহু আশেপাশে দৃষ্টির সীমানার মধ্যেই নেই। বাড়ি চলে গেছে হয়তো ভেবেই তুরান একটা রিক্সা নিয়ে বাড়ির দিকে রওনা হয়। তাইবা বেগম আর তাহমিনা মা দুজনে মিলে ড্রয়িং রুমে টেবিলে খাবার সাজাচ্ছেন। দুপুর হয়ে গেছে, এখন সবাই খেতে বসবে। এই বাসায় আবার খাবার টাইম টু টাইম খাওয়া হয়। দেরি করে খাওয়া শফিক সাহেবের পছন্দ করেন না, তাই তো দুই জা মিলে তাড়াহুড়ো করে খাবার পরিবেশনে লেগে পড়েছেন। তাহমিনা, জিয়ান আর আরিফ ড্রয়িং রুমের সোফায় বসে গল্প করছে। খাবার পরিবেশন শেষ হলে সবাই খেতে বসবে। সময় হয়ে যাওয়ায় শফিক সাহেব খবরের কাগজ হাতে রুম থেকে বেরিয়ে আসেন। নিজের দক্ষ চোখে একবার পুরো বাড়িতে চোখ বুলিয়ে শান্তভাবে সোফায় গিয়ে বসেন। তাহমিনা মায়ের উদ্দেশ্যে প্রশ্ন করেন,
ছোট বউমা, তিয়াশার বাবার কী খবর? সে বাড়ি আসবে কবে?
তাহমিনার মা কাজ করতে করতে জবাব দেয়,
বেশ, দেখে শুনে থাকতে বলো। আর বাচ্চারা সবাই কোথায়? তিয়াস, তুরান, পিহু কোথায় ওরা? তাইবা?
স্বামীর ডাকে হাত থেমে যায় তাইবা বেগমের। সকালে খাওয়া দাওয়া করার পরেই সবাই রুমে গেছিল বিশ্রাম করতে। তারপর বাহিরে এসে পিহুকে দেখেননি। এখনো পর্যন্ত পিহুর কোনো খবর নেই। তাহমিনাকে দিয়ে একবার পুরো বাড়ি খুঁজিয়েছেন, কিন্তু পিহুকে পায়নি। কাউকে না বলে কোথায় গেল মেয়েটা, সেটা ভেবে চিন্তিত তাইবা বেগম। স্বামীর প্রশ্নের জবাবে চিন্তিত সুরে বলেন,
তিয়াস তো ওর ঘরেই আছে, বেরিয়ে আসবে এখনই। তুরান সে সকালে বেরিয়েছে, এখনও বাসায় ফেরেনি। আর সকালে খাওয়া দাওয়া করার পর থেকে পিউকেও কোথায় দেখছি না। ও বাড়িতে গেছে, হয়তো চলে আসবে।
এরই মাঝে হন্তদন্ত ভঙ্গিতে তুরান বাড়িতে প্রবেশ করে। সবাইকে নিচে দেখে তুরান দৌড়ে তাহমিনার কাছে এগিয়ে আসে। ব্যস্ত কণ্ঠে জিজ্ঞেস করে,
পিহু কি এসে পড়েছে তাহু? কোথায় ও? রুমে আছে?
তুরানের কথা শুনে ভ্রু কুঁচকে যায় তাহমিনার। কিছুটা অবাক কণ্ঠে বলে,
মানে কি বলছিস ভাই? পিহু তো বাসায় নেই। তুই কি জানিস ও কোথায় গেছে?
মানে ও এখনো বাসায় ফেরেনি? কিন্তু আমার আগেই তো বেরিয়েছে। ও ফুপির কাছে গেছে হয়তো। দাঁড়া, আমি আসছি।
বলে তুরান উল্টো ঘুরে গেটের দিকে হাঁটা দিতে থাকে। এবার পুরো পরিবার আশ্চর্য হয়ে যায়। তুরানের কথা সবার মাথার উপর দিয়ে যাচ্ছে। শফিক সাহেব হাতের খবরের কাগজটা সামনে টি টেবিলে রেখে তুরানের দিকে তাকিয়ে বলেন,
দাঁড়াও তুরান, কোথাও যেতে হবে না। আমি পিয়াসকে ফোন করে জিজ্ঞেস করছি যে পিহু ও বাড়ি গেছে কিনা। তার আগে বলো কি হয়েছে।
বাবা, এখন এসব বিস্তারিত বলার সময় নেই। আমার আগে পিহুর সাথে কথা বলা প্রয়োজন। ও আমাকে ভুল বুঝে রাগ করে চলে এসেছে। তুমি প্লিজ আগে ফুপিকে ফোন দিয়ে জিজ্ঞেস করো পিহু ওখানে গেছে কিনা।
বেশ, দেখছি আমি।
কথাটা বলে শফিক সাহেব পাঞ্জাবির পকেট থেকে নিজের সেলফোনটা বের করেন। পিয়াসা বেগমের নাম্বারে কল করে ফোনটা কানে ধরেন। ফোনটা রিসিভ করতে শফিক সাহেব সোজা প্রশ্ন করেন,
পিহু কি তোর বাড়ি গেছে পিয়াসা?
না তো ভাইয়া, কেন, কি হয়েছে?
না কিছু না, কলেজ থেকে এখনো ফিরেনি, তাই ভাবলাম ওই বাড়ি গেছে হয়তো। আচ্ছা, পরে কথা বলছি।
ফোনটা কেটে দিয়ে শান্ত চোখে তাকান তুরানের দিকে। দুজনের মধ্যে যে গুরুতর ঝামেলা হয়েছে সেটা শফিক সাহেব বেশ বুঝতে পারছেন। এদিকে পিহু ওর বাবার বাসায়ও যায়নি। কথাটা শুনে ফ্লোরে ধপ করে বসে পড়েন তুরান। শরীরটা একদম শক্তহীন লাগছে। অপরাধ বোধ ভেতরটা কুড়ে কুড়ে খাচ্ছে। বুকের ভেতর বড্ড জ্বালা করছে, সাথে প্রচণ্ড ভয়ও হচ্ছে। কোথায় গেল পিহু? আবার ভুল বুঝে তুরানের জীবন থেকে দূরে সরে গেল না তো? যদি উল্টো পাল্টা কিছু করে বসে, যদি আর তুরানের কাছে ফিরে না আসে তাহলে তুরান কি করবে? তুরান তো মরেই যাবে। ভেতরটা ভয়ে পুরো জমে গেছে তুরানের। তুরানের চোখে মুখে এমন রিয়াকশন দেখে পুরো পরিবার চিন্তায় পড়ে যায়, কি হয়েছে দুজনের মধ্যে? আর পিহুই বা কোথায় গেল?
কোনো উত্তর খুঁজে পাচ্ছে না কেউ। শফিক সাহেব গম্ভীর মুখে তাকিয়ে আছেন তুরানের দিকে। এরই মধ্যে সেখানে উপস্থিত হন পিয়াসা বেগম, আসলাম সাহেব আর প্রয়াস। শফিক সাহেব হঠাৎ পিউর খোঁজ করায় চিন্তায় পড়ে গেছিলেন আসলাম সাহেব। পিউ যে তার কলিজার টুকরা, মেয়েকে যে তিনি প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন, তাই স্ত্রীর বাধা না মেনে ছুটে চলে এসেছে এ বাড়িতে। এসে তুরানকে প্রশ্ন করেন।
আমার মেয়ে কোথায় তুরান?
তুরানের দৃষ্টি নত, নিজেকে আজ বড্ড অপরাধী মনে হচ্ছে। তুরান তো এমন চায়নি, ও তো শুধু কারোর ভালো করতে গেছিল, তার জন্য যে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হবে সেটা তুরান কল্পনাও করেনি। নত দৃষ্টিতে তুরান উত্তর দেয়,
পিহু আর আমি একসাথে ছিলাম। আমার উপর রাগ করে পিহু সেখান থেকে চলে এসেছে, আর বাসাতেও আসেনি। এর থেকে বেশি কিছু এখন বলতে পারছি না। ও হয়তো রাগ করে আশেপাশে কোথাও গিয়ে বসে আছে। আগে পিহুকে খুঁজে পাওয়া জরুরি, তারপর সবার সব প্রশ্নের উত্তর দিচ্ছি।
কথাটা বলে লাফিয়ে উঠে দাঁড়ায় তুরান। কারোর কোনো কথা না শুনে হনহন করে বেরিয়ে যায় পিহুকে খুঁজতে। পেছন থেকে চেঁচাতে থাকেন আসলাম সাহেব।
সত্যি করে বলো, কি করেছো আমার মেয়ের সাথে? এমন কি বলেছো যে রাগ করে বাড়ি ছেড়ে চলে গেল? উত্তর দাও তুরান।
তুরানের এখন কোনো প্রশ্নের উত্তর দেওয়ার সময় নেই, তাই সবার প্রশ্ন উপেক্ষা করে ঝড়ের গতিতে বেরিয়ে পড়ে পিহুকে খুঁজতে। তুরান বেরোনোর সাথে সাথেই বেরিয়ে পড়ে তিয়াশার প্রয়াস। তাদের বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই অবস্থায় বাসায় থাকা ওদের পক্ষে সম্ভব নয়। এদিকে পরিবারের সবাই বেশ চিন্তায় পড়ে যায়। চিন্তায় থাকতে না পেরে আসলাম সাহেব আর শফিক সাহেবও বেরিয়ে পড়েন পিহুকে খুঁজতে। বাড়ির আশেপাশে চেনা পরিচিত জায়গায় খুঁজতে চলে যান। সন্ধ্যার দিকে তিয়াশার প্রয়াস ফিরে আসে। হতাশ ভঙ্গিতে সোফায় বসে পড়ে। শফিক সাহেব আর আসলাম সাহেব একটু আগে চলে এসেছেন। সোফায় ক্লান্ত শরীর এলিয়ে দিয়ে প্রয়াস বলে,
তুরান ভাই কি কিছু জানিয়েছে যে বনুকে খুঁজে পেল কি না? আমরা আশেপাশের সব জায়গা খুঁজে দেখলাম, কিন্তু বনুকে কোথাও পেলাম না। জানি না কোথায় গিয়ে বসে আছে মেয়েটা।
পরিবারের সবাই খুব চিন্তিত। দুপুরে খাবার টেবিলে ওভাবে পড়ে আছে। চিন্তায় কেউ একটা দানাও পেটে তুলতে পারেনি। খেয়েছে শুধু আরিফ। সে বাড়ির অতিথি, তার সাথে বাড়িতে জামাইও আছে। তাদের তো আর না খাইয়ে রাখা যায় না, তাই তাহমিনা মা জিয়ান আর জারিফকে জোর করে টেবিলে বসায়। তবে জিয়ান কিছু না খেলেও আরিফ খেয়েছে। খেয়ে দেয়ে সোফায় নির্বিকার ভঙ্গিতে বসে আছে সে, যেন এমন কিছু হবে সেটাও আগে থেকেই জানতো। রাত ৯টার পরে বাড়ি ফেরে তুরান। বাসার সবাই ড্রয়িং রুমে ছিল। তুরানকে আসতে দেখে তাইবা বেগম এগিয়ে আসেন। তুরানের চেহারা বিধ্বস্ত, চুলগুলো এলোমেলো, হাতে কপালে মাটি লেগে আছে, প্যান্টের হাঁটুতেও মাটি। হয়তো পিহুকে খুঁজতে না পেয়ে অসহায় হয়ে রাস্তায় বসে পড়েছিল। সবসময় নিজেকে গুছিয়ে রাখা পরিপাটি ছেলেটার এমন বিধ্বস্ত চেহারা দেখে আঁচলে মুখ চেপে কেঁদে ফেলেন তাইবা বেগম। তুরানের এক হাত ধরে বলেন,
পিহু কোথায় তোরান? আর তুই নিজের একই হাল বানিয়েছিস।
খুঁজে পাইনি পিহুকে, জানি না কোথায় গেছে।
এটুকু বলে তুরান ধীর পায়ে উপরে নিজের রুমে চলে আসে। আসলাম সাহেব রেগে বাসা থেকে বেরিয়ে যান। পেছন পেছন যায় পিয়াসা বেগম আর প্রয়াস। পুরো পরিবার স্তব্ধ হয়ে গেছে, কি করবে কিছুই বুঝতে পারছে না। সবাই হতভম্ব হয়ে ওখানেই বসে থাকে। নিজের রুমে এসে দরজার কাছেই বসে পড়ে তুরান। পা জোর আর চলছে না, শরীর পুরো অসাড় হয়ে আসছে। পিহুকে ছাড়া নিজেকে শক্তিহীন মনে হচ্ছে খুব। দুই হাতে নিজের মাথা চেপে ধরে চিৎকার করে বলে,
কোথায় চলে গেলি পিহু? প্লিজ ফিরে আয়, আমি যে আর পারছি না তোকে ছেড়ে থাকতে।
ড্রয়িং রুমের সোফায় চিন্তিত ভঙ্গিতে বসে আছে আসলাম সাহেব। চিন্তায় আছে ওই বাড়ির সকলেও। ঘুম নেই কারো চোখে। চিন্তায় কেউ সারা দিনে খাবারের একটা দানাও পেটে দিতে পারেনি। ইতিমধ্যে আসলাম সাহেব তার পরিচিত এক পুলিশ অফিসারকে ফোন দিয়েছিলেন পিহুর নামে মিসিং কেস করতে, কিন্তু 24 ঘন্টার আগে তারা কোনো পদক্ষেপ নিতে পারবেন না জানিয়েছেন। সেই থেকে এইভাবে অসহায় ভঙ্গিতে সোফায় বসে আছেন তিনি। মেয়ের খোঁজ না পাওয়া পর্যন্ত কোনো মতেই শান্তি পাচ্ছেন না। রাত যত বাড়ছে সবার চিন্তা ততই বেশি হচ্ছে। রাত 11টার দিকে বাড়ি ফেরে পিহু। আসলাম সাহেব সেই বাড়ি ফেরার পর থেকে আশা ভরা দৃষ্টিতে দরজার দিকেই তাকিয়েছিলেন। হঠাৎ এলোমেলো পায়ে পিহুকে এগিয়ে আসতে দেখে চমকে ওঠেন তিনি। পিহুর পরনে জামায় লেগে আছে অসংখ্য ধুলোবালি, চুলগুলো সব এলোমেলো, কান্না করে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। টালমাটাল পায়ে এগিয়ে এসে এলোমেলো দৃষ্টিতে তাকায় নিজের বাবার দিকে। মেয়ের এমন এলোমেলো হাল দেখে বুকের ভিতর ব্যথা করছে আসলাম সাহেবের। দ্রুত এসে মেয়েকে বুকে আগলে নেন তিনি। নিজের একমাত্র কলিজার টুকরা মেয়ের এমন হাল তিনি একদম সহ্য করতে পারছেন না। চোখ থেকে আপনা আপনি টুপটাপ করে অশ্রু ঝরতে থাকে। বুকের সাথে চেপে ধরেন পিহুর মাথা। এরপর ধীরে ধীরে মাথায় হাত বুলিয়ে দিতে থাকেন। এতক্ষণ পর ভরসার জায়গা পেয়ে পিহু যেন আরো দুর্বল হয়ে যায়। বাবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে শুরু করে। মেয়েকে এমন পাগলের মতো কাঁদতে দেখে পিয়াসা বেগম আঁচলে মুখ চেপে ধরেন। কান্নারা তার চোখ থেকেই বইতে শুরু করেছে। একই অবস্থা প্রয়াসেরও। একমাত্র আদরের বোনের এমন বেহাল দশা প্রয়াসও মানতে পারছে না। ছলছল চোখে তাকিয়ে আছে বোনের শুকনো মুখের দিকে। মনে মনে কিছু একটা অভিমান জমে তুরানের জন্য। বাবার বুকে মুখ লুকিয়ে বিরতিহীন কাঁদতে থাকে পিহু। চাইছে কান্না থামাতে, কিন্তু কিছুতে পারছে না। কান্নারা পিহুর বাধা একদমই মানছে না।
মেয়ের মনের অবস্থা বুঝতে পেরে আসলাম সাহেবও আর কিছু বললেন না। সময় দেন পিহুকে নিজেকে সামলে নিতে। এভাবে প্রায় ঘন্টা অতিবাহিত হয়ে যায়। পিহুর কান্নার জোরও আস্তে আস্তে কমে আসে। এখন বাবার বুকে মুখ লুকিয়ে শুধু ফুঁপিয়ে যাচ্ছে। পিহুকে ধীরে ধীরে শান্ত হতে দেখে আসলাম সাহেব একবার মেয়ের দিকে তাকান। একটা লম্বা শ্বাস নিয়ে পিহুকে ধরে সোফায় বসান। পাশে নিজে বসে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে আদুরে কণ্ঠে বলেন,
অনেক কান্না হয়েছে, আর না। এবার বলো তো আম্মা, কি হয়েছে তোমার? কোথায় গিয়েছিলে তুমি? কি হয়েছে তোমার আর তুরানের মধ্যে? বাবাকে সব বলো।
বাবার আদুরে ডাক শুনে পিহুর যেন আরো কান্না পাচ্ছে। পিয়াসা বেগম পিহুর অপর পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন,
কি হয়েছে পিহু? সব খুলে বল তো সোনা।
মাথা নিচু করে ফেলে পিহু। অতিরিক্ত কান্নার দরুন এমন হিসকি হচ্ছে শুধু। দৃষ্টি ফ্লোরের দিকে রেখে পিহু ফুফিয়ে উঠে বলে,
তুরান ভাই আমাকে ঠকিয়েছে আব্বু, তার অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক আছে আর মেয়েটা প্রেগন্যান্ট।
শেষের কথাটা বলে আবারও কান্নায় ভেঙে পড়ে পিহু। ভীষণ কান্না হচ্ছে, ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে যেন। এত কষ্ট পিহু আগে কখনো পায়নি। মেয়েটাকে আবারও কাঁদতে দেখে সাথে সাথে বুকে জড়িয়ে নেন পিয়াসা বেগম। আসলাম সাহেবের চিন্তিত মুখ এবার কঠিন হয়ে যায়। তার মুখে রাগের আভাস স্পষ্ট। এদিকে পিহুর কথা শুনে আশ্চর্য হয়ে যায় প্রয়াস। তুরান যে এমন কিছু করতে পারে সেটা প্রয়াস কিছুতেই বিশ্বাস করতে পারছে না। হন্তদন্ত পায়ে এগিয়ে এসে পিহুর পাশে বসে বলে,
এসব কি বলছিস বনু? তোর কোথাও ভুল হচ্ছে। তুরান ভাই এমন করতে পারে না।
আমি নিজের চোখে তাকে সেই মেয়েটার সাথে দেখেছি ভাইয়া, আর এটাও দেখেছি মেয়েটা প্রেগন্যান্ট।
পিহুর কথা শুনে আশ্চর্য হয়ে যায় প্রয়াস। কণ্ঠে বিস্ময় নিয়ে বলে,
কিন্তু এটা কিভাবে সম্ভব বনু? তুরান ভাই তো।
আর কিছু বলতে পারে না প্রয়াস। তার কথার মাঝে আসলাম সাহেব গর্জে ওঠেন, কঠোর কণ্ঠে বলেন,
একদম তুরানের পক্ষ নিয়ে কোনো কথা বলবে না তুমি। তোমার বোন কি মিথ্যে বলছে তাহলে? তুরানের জন্যই আজ আমার মেয়ের এই হাল। আমি ওকে সাবধান করেছিলাম যে আমার মেয়ে যেন ওর দ্বারা কোনো কষ্ট না পায়, কিন্তু ও সেটাই করলো। আর তুমি এসেছো তার পক্ষ নিয়ে কথা বলতে? নিজের বোনের দিকে একবার তাকিয়ে দেখেছো? আপন বোনের এমন এলোমেলো হাল দেখে তোমার কি বুক কাঁপছে না বলো?
প্রয়াসের দৃষ্টি নিচে। বাবার সাথে কখনো মুখে মুখে তর্ক করেনি প্রয়াস, সে অভ্যাসও নেই। বাবাকে যতটা ভালোবাসে তার চাইতেও বেশি সম্মান করে। তাই মাথা নিচু করে নরম কণ্ঠে বলে,
বাবা, আমারও বনুর জন্য কষ্ট হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে এখানে কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে।